নৌকা যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারও কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি না চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনামানিক বয়ে আশুকে আর সামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেবো নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর পূর্ণির ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার